একেবারে হাড় সহ তো বলছেন, খুব মজার হয়েছে, খুবই মজা হয়েছে। কিছুদিন আগে এই গাছগুলোতে ফুল ভরা ছিল, চেরি ফুল। এখন দেখেন পাতা পাতা হয়ে গেছে। সামনের এই গাছগুলো কিন্তু একেবারে পাতা ছিল না, দেখেন পাতায় ভরে গেছে। আজকে দিনটাও অনেক সুন্দর, ওয়াও, ফকফকা সুন্দর, প্রচুর সুন্দর দিন। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে। পেঁয়াজ, রসুন, আদা, জিরা আর শুকনা মরিচ এগুলো সব বেটে নেব। তেল, এলাচ চারটা, তেজপাতা কয়েকটা, বেটে রাখা মশলা সব দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, জিরা বাটা সব। মশলা ভালো করে ভেজে নেব, উপরে তেল ওঠা পর্যন্ত। মশলার উপরে তেল উঠে আসছে, দিয়ে দেব হলুদ। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে পাঁচশো গ্রাম বিফ আছে, গরুর মাংস আছে, দিয়ে দিলাম। খুব ভালো করে এটা এখন কষাবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিক্সিং করে এটাকে কষাবো, ঢেকে ঢেকে কষাবো। মাঝে মধ্যে অবশ্যই একটু নাড়িয়ে চাড়িয়ে দেবেন, তাতে খুব সুন্দর কষানো হবে আরো। খুব সুন্দর কষানো হয়েছে, খুবই চমৎকার কষানো হয়েছে। দেখেন হাড় সহ মাংস, গরুর মাংস হাড় সহ। পানি দিয়ে দেবো। এখন জাল হবে, জালটা নাই নেব।
অনেকটাই এই যে পানি টেনে গেছে। এইবার দিয়ে দেবো মরিচের গুঁড়ো, আর এই পাশে আছে জিরা, এলাচ, তেজপাতা, দারচিনি, গোলমরিচের গুঁড়ো একসাথে নিজের করা। এগুলা নিজে করে নিলে বেশি স্বাদ পাওয়া যায়। এখন এই যে যে দিয়ে দিলাম মশলাটা, পুরোটাই পানি টানিয়ে নেব। গরুর মাংসের ঝাল ঝাল কষা হবে। হোক এইবার। এখন আপনারা যারা ঝোল ঝোল খাইতে চান তারা এই পর্যন্ত খাইতে পারেন, আর আমি আরো টানাই ফেলবো, কারণ জিউ একেবারে কষানো মাংস পছন্দ করে। এখনই কালারটা কত সুন্দর আসছে,
অনেক অনেক দিন পরে এই যে গরুর মাংস কিনেছিলাম। আমি এই মাংসটা কিনেছিলাম korea বিডি মার্ট বিডি থেকে, ফেসবুক পেজ থেকে। তাজা গরুর মাংস ছিল, ফ্রেশ। আমি কোরিয়াতে সতেরো বছরেরও বেশি আছি, কিন্তু এত ভালো মাংস আমি কখনোই খাই নাই, একেবারে সত্য কথা। আমি যতবারই রান্না করছি না কেন কখনোই আমি সন্তুষ্ট হইতে পারি নাই। কিন্তু আমার, আমি যেটা মনে করি যে আপনারা যদি কেউ কোরিয়ার ভিতরে থাকেন, আমার এই ভিডিও দেখেন, তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন। এখন বর্তমানে তাজা মাংসগুলো অনেক বেশি বিক্রি হচ্ছে, আপনারা সেইখান থেকে নেবার চেষ্টা করবেন। অনেক অ্যাপ আছে, অনলাইন আছে, অনেক অনেক ভালো ভালো দোকান আছে, সেখান থেকে নেবেন।
এই
এবারের মতো স্বাদ আমি কোনোবারও খাইয়া পাই নাই, একেবারে সত্য কথা।
একেবারে হাড় সহ তো বলছেন, খুব মজা হয়েছে, খুবই মজা হয়েছে, খুবই মজা, একেবারে সত্য কথা, একেবারে মানে সেই লেভেলের টেস্ট আজকে। রান্না হয়ে গেছে গরম গরম। আর এই হচ্ছে ভাত। এই ভাতে আমি একটুখানি লবণ আর লেমন মাখাই নিছি অলরেডি। তো ওকে হাড্ডি দেবো, হাড্ডি একেবারে গরম গরম খাবে তো, হাড্ডির সাথে যেটুকু মাংস আছে ও খুব পছন্দ করে। এই পেশে লেগে গেছে মাংস, এগুলো একেবারে সলিড মাংস। এই হচ্ছে আজকে জিওর খাবার।
দুই কেজি গরুর মাংস কিনেছিলাম পঁচিশশো উনষাট টাকার, একটু বেশি নিয়েছিল। ডেলিভারি চার্জ তো আলাদাই নেয়, ওইটা আপনাকে যদি আপনি যদি অনেক বেশি অ্যামাউন্টের কেনেন তাহলে ফ্রি দেয়, আর তা নাহলে তো আপনাকে পে করতেই হবে। তা এইবারের মাংসটা না এত ভালো ছিল, আমি তো পাঁচশো গ্রাম রান্না করেছি।
হ্যালো।
রান্না করার পরে জিও বলতেছিল যে অনেক বেশি টেস্ট হয়েছে এইবারে, কারণ আমি প্রতিবারই যখনই কিনি না কেন ওই যে ধরেন অস্ট্রেলিয়ার, তা না হলে ওই যে আমেরিকার, এই ধরনের জায়গা থেকে কিনি যে মাংসর যেটা আমি তরকারি তৈরি করি আমাদের দেশের স্টাইলে। আর কোরিয়ান যে হানু, বা বিফ, কোরিয়ান বিফটা সবচাইতে বেশি দাম। এইটা যখনই কিনি না কেন এটার খাওয়ার স্টাইল সম্পূর্ণভাবেই আলাদা।
তার
তারপরেও মাঝে মধ্যে কোরিয়ান হানু কিনে আমি এইভাবে করেও খাইছি, কিন্তু আমাদের দেশের টেস্ট আসে না বিধায় ওইটা এই করে বাদ দিছি। তারপরে এইখান থেকে ওইখান থেকে কিনে নিয়ে আসতাম, তারপরে রান্না করতাম, কিন্তু টেস্ট হয় না, তারপরেও খাইতাম। কিন্তু এইবারে খাইয়া বুঝছেন এত বছরে, মানে সতেরো বছরের বেশি হয়ে গেছে যে এত বেশি টেস্ট পাইছি, খুবই মজা করে খাইছি। এবং আগামীতেও যখনই কিনবো না কেন চিন্তা করব, চেষ্টা করব অবশ্যই তাজা যেখান থেকে ফ্রেশ মাংসগুলো বিক্রি করে ওনারা, এরকম এখন অনেক অ্যাপ আছে বা অনলাইন আছে, এখান যে কোনো জায়গা থেকে কিনলেই হবে।
আমার
পেজের অনেকেই আছেন যারা বিফ খান না, তারা প্লিজ একটু স্কিপ করে চলে যাবেন, কারণ আমাদের কাছে বিফটা অনেক বেশি স্পেশাল একটা খাবার, অনেক বেশি মজাদার একটা খাবার, কোরিয়ানদের কাছেও খুবই মজার এবং পপুলার একটা খাবারে।
এবং
আর আমি যেভাবে রান্না করি এতে না সত্যি অনেক বেশি খাওয়া যায়।
বিফ
একজন আপাত বলে এনেছে, আপনি নিজে রান্না করেন, নিজের প্রশংসা নিজেই করতেছেন। হ্যাঁ, আমি অবশ্যই আমার নিজের প্রশংসা নিজেই করব, আপনি তো এসে করবেন না। আমি আমার রান্নার প্রশংসা করি, আমার হাজব্যান্ড করে, আমার ছেলে করে। আমি ভিডিও করার সময় আমার রান্নার প্রশংসা আমি নিজেই করব। আর আপনাকে তো আমি রাখছি এমনি সমালোচনা করার জন্য, বুঝতে পারছেন? আমি আসলে জানি না, এইবার গিয়ে দেখছিলাম বিফ আর খাসির মাংস কিনছিলাম দেশে গিয়া, তখন কিন্তু সাড়ে আটশো না নয়শো এরকম কি কি যেন দাম নিছিল, আম্মা এসে বলতেছিল। তা আমি আর বেশি একটা গুরুত্ব দিই না, খাসির মাংস গরুর মাংস কত করে কিনছে এরকম কি কি বলতেছিল। কোরিয়াতে আমি গতকালকে দেখলাম অনেকেই লিখছেন যে আপু এগারোশো টাকা কেজি দেশে, কক্সবাজারের ওইদিকেও তো এগারোশো এক হাজার এরকম করে, দেশের দিকেও এক হাজারের মতো করে কেজি। ওয়াও, সত্যি দাম এত বাড়ছে। আমি যখন সেই দু হাজার ধরেন সাত আটের দিকে ছিলাম তখনও কিন্তু দাম অনেক কম ছিল, অনেক কম ছিল দাম। হঠাৎ করে মানে হঠাৎ তো না যে এত বছরে তো দাম তো বেড়েই গেছে। তারপরে আমি এখানে একটু দুষ্টামি করে খাইতেছিলাম, এত মজা হয়েছে। মানে চামচ আছে ভাই, চামচ থাকবে না এটা তো কোনো কথা না, এমনি দুষ্টামি করে একটু হাত দিয়া উঠাই উঠাই নিয়ে খাইতেছিলাম। তারপরে অনেকে লিখছিল জানেন বস্তি, অনেকে তো লিখেই দিছে যে এইভাবে কেউ খায় কেন, চামচ নাই হ্যান নাই ত্যান নাই, এভাবে লিখে দিছে। তা ওনারা না কখনো বুঝে না যে আমি যে ইয়ার্কি করে বলি। আর একটা জিনিস দেখলাম যে আমি যতই ইয়ার্কি করে কথা বলি না কেন, আমার পেজে বা এই চ্যানেলে কয়েকজন মানুষ আছেন তারা ইয়ার্কি বোঝেন না, তারা আবার উল্টাপাল্টা করে উত্তর দেন।
এত স্বাদ এত স্বাদ এত স্বাদ স্বাদ, প্রচুর স্বাদ।
কিন্তু অন্যান্য চ্যানেলে যারা ইয়ার্কি করে বা ইচ্ছাকৃতভাবে কিছু ভিডিও করে তাদের পেজে অনেক ভালো ভালো কমেন্ট আসে, একটা কমেন্টও খারাপ আসে না।
এটা সেই স্বাদ, এটা সেই স্বাদ।
তার মানে আমার পেজে যারা এরকম করে বাজে কমেন্ট করেন তারা নিশ্চয়ই হিংসা করেই করেন। ভাই রে ভাই, এত হিংসা করে কি করবেন, কোথায় যাবেন?